সবারই ভাত হয়, একটা মানুষের ভাত না হয় বা।
না, আমি তো আপনার সন্তানকে এখান থেকে যে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবো, আমি তো ধরে নিয়ে যাব, তখন আপনি কাঁদবেন না তো আবার?
বাবা নিজের সন্তান তার জন্য না কান্দে মানুষ।
এখানে আছি 6 মাস পর্যন্ত আছি, আমার কেউ নেই।
আজকে আমরা যে জায়গাটা থেকে ভিডিও করতেছি, এটা আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। এটা হলো পৃথিবীতে এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে জাহান্নামের সার্টিফিকেট নিশ্চিত করে তৈরি করা হয়। এটাই হলো সেই বিশ্ববিদ্যালয়। আমরা আজকে আপনাদের এখানে আসছি ভিজিট করতে, আপনাদের পরিচয় করে দিচ্ছি। অনেক দুঃখের বিষয়, কেন এই কথাটা বলতে হয়? যদি কোনো সন্তান তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করে, সে হলো জাহান্নামী, সে হলো জাহান্নামী। পৃথিবীতে আজকে অনেক ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, জান্নাতের পথ দেখানোর জন্য সার্টিফিকেট দেয়, কিন্তু জান্নাত দিতে পারবে এরকম কোনো গ্যারান্টি নাই। কিন্তু আজকে আমরা এই যে বিশ্ববিদ্যালয় যেটাতে আসছি, এই বৃদ্ধাশ্রম আসলে এটা একটা মানবতার নিকৃষ্ট কারাগার, যেটা সন্তান দ্বারা নির্যাতিত হয়ে মা বাবারা বৃদ্ধাশ্রমে আসে। প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন এবং ভবিষ্যতে দেখবেন, সকলকে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। সুদূর ঢাকা থেকে আমরা এসেছি, নিরাপদ বৃদ্ধাশ্রম, নীলফামারী, কিশোরগঞ্জ। আপনি কেমন আছেন?
ভালো আছি বা, আল্লাহ আছে, ভালো আছি।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে বা।
কোথায়?
বাড়ি।
কয়জন ছেলে মেয়ে আপনার?
দুইটে ছেলে, দুইটে মেয়ে।
দুইটা ছেলে দুইটা মেয়ে।
হ্যাঁ।
এখানে কতদিন ধরে আছেন?
এইখানে 5-6 মাস হাতে।
এখানে ভালো আছেন?
আছো।
বাড়ির কথা মনে পড়ে না?
মনে পড়ে না বাবা।
ছেলে মেয়ের কথা মনে পড়ে না?
পড়ে না। এনে আসছে শহর সাথী দেখলুম আওখালি।
আপনার ছেলে যখন, আপনি যখন খাইতে বসেন, আপনার ছেলের কথা মনে পড়ে? প্রতিদিন মনে পড়ে?
প্রতিদিনই মনে পড়ে বাবা, নিজের পেটের ছেলে তার মনে না পড়ে।
তা এই যে ছেলে মেয়ের, তাদের বউ বাচ্চা নাই?
হ্যাঁ? না না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। তা আপনার একটা মানুষের ভাত হয় না?
সবারই ভাত হয়, একটা মানুষের ভাত না হয় বা।
আপনি কি আপনার সন্তানদেরকে অভিশাপ দেন?
না না, না দেই বা, না দেই। আল্লাহ আখে আমরা কামাই অর্জন করি খাই।
আচ্ছা, না, আমি তো আপনার সন্তানকে এখান থেকে যে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবো, আমি তো ধরে নিয়ে যাব, তখন আপনি কাঁদবেন না তো আবার?
কাঁদবেন না বাবা, নিজের সন্তান তার জন্য না কান্দে মানুষ।
আমি তো ধরে নিয়ে যাব এখন।
কেন ধরে নিয়ে যাবেন?
কেন আপনার কেন বৃদ্ধাশ্রমে দিছে, তো আমি তাকে ধরে নিয়ে যাব না?
আমরা খোরাক দিবেন না পাই, পালবেন না পাই।
দিছি মানসুক, মানসি কামাই করি খোয়া।
তাহলে আমি ধরে নিয়ে যাব না?
আমাক কেন ধরবেন বাবা? হামরা কামাই করবেন পাই।
প্রিয় দর্শক, একজন মায়ের অনুভূতি আর আকুতি সন্তানের জন্য আঙ্গুল দিয়ে দেখাই দিল এই নরপশু সন্তানদেরকে, যে সন্তানরা দেশে বিদেশে অবস্থান করেছো, পিএইচডি করেছো, আজকে দেখো একজন দুঃখিনী মায়ের অনুভূতি। আল্লাহ তোমাদের জীবনে নানত দিবে দুনিয়া এবং আখেরাতে। আমরা এমনি মজা করতেছি, আপনার সন্তানকে আমরা ধরে নিয়ে যাব না, আপনি মন খারাপ করেন না।
না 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 বা, মুই ওটা মনে করবেন না বা।
না না, ধরে নিয়ে যাব না। তা ভালো থাকেন আম্মা জান, হ্যাঁ, দোয়া করেন।
তোমরা দোয়া করেন বা আমার জন্য।
জি জি। এখানে কতদিন ধরে আছেন?
এখানে আছি 6 মাস পর্যন্ত আছি।
ছেলে মেয়ে নাই আপনার?
না, আমার কেউ নেই।
আগে ছেলে সন্তান ছিল না?
না, ছিল।
আপনার ভাই ভাইস্তারা আছে না?
আছে, আছে বাড়ির মধ্যে আতা।
এরা কোথায়? এরা খোঁজ খবর নেয় না?
বেশি না, না।
কতদিন ধরে আপনি এভাবে ঘুরতেছেন?
আজ 1 বছর আছে।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে এই যে দেখেন বৃদ্ধার কান্না। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল এক সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবা মা চলে গেছে, আমি এখন কাকে আদর করব। তখন বলেছিল যে তোমার বাবা মা যদি বাবার ভাই থাকে তাকে আদর করো, ভাই না থাকলে বাবার মতো কাউকে আদর করো, তাও যদি না থাকো বাবার মতো মানুষকে দেখলে তুমি আদর করো। তা আজকে যদি বাংলাদেশে সত্যি মা বাবার অধিকার ফিরিয়ে আনতে পারতাম, তাহলে এই যে দুই একজন সন্তানহীন মা বাবা অনেকে আদর যত্ন করে কিন্তু তাদেরকে নিয়ে ঘরে রেখে আদর যত্ন করতো। আজকে এই সাজিদুল ভাই আমাদের যে অক্লান্ত পরিশ্রম করতেছেন, তার যে একটা লাইফ, এই লাইফটা আজকে শেষ করে দিচ্ছেন, কিন্তু এটার রেজাল্ট হলো জিরো। কারণ আজকে আমরা যে যে জায়গাটা থেকে ভিডিও করতেছি, এটা আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। এটা হলো পৃথিবীতে এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে জাহান্নামের সার্টিফিকেট নিশ্চিত করে তৈরি করা হয়। এটাই হলো সেই বিশ্ববিদ্যালয়। আমরা আজকে আপনাদের এখানে আসছি ভিজিট করতে, আপনাদের পরিচয় করে দিচ্ছি। অনেক দুঃখের বিষয়, কেন এই কথাটা বলতে হয়? যদি কোনো সন্তান তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করে, সে হলো জাহান্নামী, সে হলো জাহান্নামী। পৃথিবীতে আজকে অনেক ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, জান্নাতের পথ দেখানোর জন্য সার্টিফিকেট দেয়, কিন্তু জান্নাত দিতে পারবে এরকম কোনো গ্যারান্টি নাই। কিন্তু আজকে আমরা এই যে বিশ্ববিদ্যালয় যেটাতে আসছি, এটাতে যে সাজিদুল ভাই এত কষ্ট করতেছে, নিজের জীবনটা শেষ করে দিতেছে, যে সন্তানহীন মা বাবারা আজকে এখানে তার আদর যত্ন পাচ্ছে, তারা তাদেরকে প্রাণ খুলে দোয়া করতেছে। আর যে বাবা মারা সন্তানের নির্যাতন পেয়ে এখানে এসে ডুকরে ডুকরে কাঁদতেছে, সেই মা বাবারা এখানে কেঁদে কেঁদে সাজিদুল ভাইয়ের সেবা নিচ্ছে, সাজিদুল ভাইয়ের জন্য দোয়া করতেছে আর নিজের সন্তানের জন্য জাহান্নামের সার্টিফিকেটটা নিশ্চিত করতেছে। আমরা আশা করি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারবেন। এই বৃদ্ধাশ্রম আসলে এটা একটা মানবতার নিকৃষ্ট কারাগার, যেটা সন্তান দ্বারা নির্যাতিত হয়ে মা বাবারা বৃদ্ধাশ্রমে আসে। সত্যি আজকে এখানে এসে আমরা রাত্রে জার্নি করে আসছি, ঘুম নাই, কিন্তু এখানে এসে নির্বোধ হয়ে গেছি এই কাহিনীগুলো দেখে। আসলে সত্যি এটা আপনাদেরকে বুঝাবার ভাষা নাই। কোনো সন্তান যেন জীবদ্দশায় তার মা বাবাকে কষ্ট না দেয়, এই আশাবাদ ব্যক্ত রেখে নিরাপদ বৃদ্ধাশ্রম এই আমার আম্মাজানের কান্নার দৃশ্য থেকেই বিদায় নিলাম। আম্মা, আমরা বিদায় নিচ্ছি, হ্যাঁ, দোয়া করে না।
আচ্ছা বাবা।
জি জি জি, আসসালামু আলাইকুম।